Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা ভ্লগ শুরু করলাম। তো বেশ অনেক দিন হলো আমি কোনো ভ্লগ দিইনি, ভ্লগ, মিনি ভ্লগ, রিলস কিছুই আপলোড করতে পারিনি। কেন জানি না, কী সমস্যা কিছু বুঝতে পারছি না, যে অ্যাকচুয়ালি ভিডিও করা হচ্ছে না, তো সেই কারণে কোনো ভ্লগ ভিডিও কিছুই করা হয়নি। তো এই ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগে করেছিলাম, তো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমি এখন দেখো রেল ব্রিজ ক্রস করছি, মেয়ের স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আমি আসছি, তো আসার সময় ক্রস করতে হয়, তো যাই হোক। আর তো চলো তাহলে তোমাদের সাথে আজকে একটা দারুণ জিনিস শেয়ার করব। তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো রাস্তা দিয়ে আসার সময় জানো তো আমি না অনেক দিন পর কামরাঙা দেখতে পেলাম। তো কামরাঙাই বলে তো, আমি ঠিক মানে বুঝতে পারি না এটাকে এক্স্যাক্টলি কী বলে। তো দেখতে পেয়ে না নিজের লোভ আমি সামলাতে না পেরে আমি বানিয়েই ফেলতে বললাম। ওই চাট করে বানালো, কাসুন্দি নুন টুন দিয়ে এরকমভাবে কিছু একটা বানিয়ে দিল। আর কামরাঙাটা মানে একটা দাম 10 টাকা নিল। তো মেয়েকে বললাম খাবে কি না, তো মেয়ে তো খাবে না বললো। যাই হোক আমি খেয়ে নিলাম। আমার তো খুব ভালো লাগে খেতে, আর অনেক দিন পর দেখতে পেয়ে মানে আমি তো মানে কি বলবো মানে আর ছাড়তে পারলাম না। তো দেখো অ্যাকচুয়ালি কী বলো তো, আমি তো যাই না খুব একটা, তো মাঝে মধ্যে গেলে মেয়েকেও কিছু কিনে দিতে হয়, তো আমি ওকেও দিয়েছিলাম, নিজেও মানে এই কামরাঙাটাই খেলাম। তো যাই হোক আমার তো ভীষণ ভালো লাগলো খেতে, আর এত সুন্দর বানিয়েছিল, মানে দেখে খাবো কি 10 বার ধরে আমি ঢোক চিপে নিলাম। তো যাই হোক খুব ভালো বানিয়েছে, কিন্তু ভালো খেতে হয়েছিলো। তো মেয়ে যেহেতু খায়নি, মেয়ে বললো একটা পেস্ট্রি কিনে দিতে, এই একটা পেস্ট্রি কিনে দিয়েছিলাম, স্কুলের সামনেই ছিল। জানি না কী হারে যে পেস্ট্রি খেতে ভালোবাসে বুঝতে পারছি না। স্কুলে ফিরেছি, স্কুল থেকে ফিরেই হঠাৎ দেখলাম একটা পার্সেল এসেছে। তো আমি ওপেন কি করব, বসে গেছে আমার মেয়ে নিয়ে ওপেন করতে। তো তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয়, আমি কি কিনেছি না কিনেছি। তো তোমরা দেখে বুঝতে পারছো হয়তো, যে জানি না বুঝতে পারছো কি না। তো এটা হচ্ছে একটা ঘড়ি, মানে ওয়াল ক্লক। তো ওয়াল ক্লকটা ঠাকুর, মানে পিকচারটা ঠাকুরের, রাধাকৃষ্ণের একটা পিকচার। তো ওয়াল ক্লকটা বেশ সুন্দর হয়েছিল। আর মানে কি বলতো, প্রথমে না মানে ফার্স্ট টাইম আমি এই ওয়াল ক্লক এ থেকে কিনেছি। আর তার সাথে সাথে আর একটা জিনিসও কিনেছিলাম মিশো থেকে, সেটা হচ্ছে একটা জ্যাকেট। তো জ্যাকেটটা মানে কিনেছিলাম, ভালোই এসেছে, খুব খারাপ যে হয়েছে তা নয়। তো আমি ওপেন করে তোমাদের সাথে দেখাচ্ছি যে আমি কীরকম জ্যাকেট কিনেছি। পুরো একটা ভাল্লুকের মতো দেখতে একটা জ্যাকেট। কিন্তু কি বলতো, আমি এই জ্যাকেটটা কিনেছিলাম কিন্তু আমি মানে রাখিনি, রিটার্ন করে দিয়েছিলাম।
জ্যাকেটটা বেশ ভালোই ছিল, মানে প্রাইস অনুযায়ী সব কিছুই রিজনেবল প্রাইস ছিল, কোয়ালিটিও ভালো ছিল, সব ছিল। কিন্তু মানে আমাকে না ঠিক ভালো লাগছিল না, মানে পরে ভালো লাগছিলো কিন্তু আমি রাখিনি, মানে কীরকম একটা বাচ্চা বাচ্চা মতো ব্যাপার লাগছিলো। আর বয়সটা কি আমার বাড়ছে বাড়ছে তো বলো, বয়স কি কমছে যে বাচ্চাদের মতো জিনিসপত্র পরবো? তো সেই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এইটা একটা সেই পুরো ভাল্লুকের মতো সেই সিল্ক সিল্ক লোম দেওয়া একটা জিনিস, মানে শীতের উইন্টার জ্যাকেট। তো পরে ভাবলাম যে না, এটা রাখবো না, ভালো লাগছে না। তো সাইজ বলো, কোয়ালিটি বলো, খুবই সুন্দর। আমি তো অনেক কিছুই ধরো আমি আগেও তোমাদের বলেছি, এখনও বলছি, আমি অনলাইন থেকে কিনি। তো তোমাদের পুরোটাই দেখালাম, তোমরা নিলেও নিতে পারো, কিন্তু আমি এটা রাখিনি, আমি এটা রিটার্ন করে দিয়েছিলাম। তো আর একটা কথা কী বলো তো, একটা অন্য ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি হঠাৎ মানে বেশ ভালো রকম ভিডিও করছিলাম, ভ্লগ করছিলাম, তোমরাও আমার পাশে ছিলে। জানি না হঠাৎ করে কেন আমি ভ্লগ ভিডিও কিছুই করতে পারছি না। তো হয়তো সবারই এরকম একটা হয় জানো তো, মানে কি একটা মানে করতে করতে না সবারই একটা মানে একটা সময় থাকে এরকম যে হঠাৎ করে সবাই বন্ধ করে দেয়, আবার স্টার্ট করে। তো আমারও হয়তো সেরকমই একটা ব্যাপার হয়েছে, ভালো লাগছে না এখন করতে। না না, তবে হ্যাঁ, আমি অবশ্যই কন্টিনিউ করব জিনিসটাকে। তো দেখা যাক, তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই এটা আমি এগিয়ে নিয়ে যেতে পারবো আমার চ্যানেলটাকে। সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিলাম। চলো তাহলে ব্লগটাকে এখানেই শেষ করছি, আসবো আবার অন্য একটা ব্লগ নিয়ে।